বিসমিল্লাহির রহমানির রহিম। আমাগো জীবনে কিছু কিছু সময় থাকে, যেই সময়গুলো মনে পড়লেই অন্তরটা শান্তি পাইয়া যায়। আমাগো মাদ্রাসার ভিতরে কাটানো এই সুন্দর মুহূর্তগুলা ঠিক ওই রকম এক একটা স্মৃতি, যেগুলা আমাগো হৃদয়ে চিরদিন গেথা থাকবো ইনশাআল্লাহ। সেদিন আমাগো মাদ্রাসার ভিতরে সবাই মিল্লা এক সুন্দর আয়োজন হইছিল। আয়োজনটা খুব বড় কিছু না, কিন্তু ওই আয়োজনের ভিতরে আসিল ভ্রাতৃত্ব, ভালোবাসা আর ইসলামী সৌন্দর্যের এক অপূর্ব মিলন। আমরা সবাই মিল্লা ঝালমুড়ি মাখানোর প্রস্তুতি নিছিলাম। কেউ মুড়ি আনতেছিল, কেউ পিঁয়াজ কাটতেছিল, কেউ গাজর আর মরিচ কুচি করতেছিল। ছোট ছোট ছাত্ররা এত আনন্দ নিয়ে কাজ করতেছিল, মনে হইতেছিল যেন তারা একটা বড় ইবাদতের কাজ করতেছে। ইসলাম আমাগো শিখায়, একে অপররে সাহায্য করা অনেক বড় সোয়াবের কাজ। ওই দিন আমরা ঠিক সেই শিক্ষাটাই বাস্তবে পালন করছিলাম। কেউ একা কাজ করে নাই, সবাই মিল্লা কাজ করছিল। একজন আরেকজনরে ডাক দিয়া সাহায্য করতেছিল। আমাগো সম্মানিত শিক্ষক আর বড় ভাইয়ারা পাশে দাঁড়ায়া আমাদের দেখাশোনা করতেছিলেন। তাদের দিক নির্দেশনা আর স্নেহ আমাগো কাজের মধ্যে আরও বরকত দিছিল। তাদের দেখলে মনে হইতেছিল আমরা শুধু ছাত্র না, আমরা একটা পরিবারের সদস্য। যখন বড় বড় বাটিতে মুড়ি ঢালা হইল, তখন সবাই খুব খুশি হইয়া গেল। তারপর একে একে পিঁয়াজ, মরিচ, গাজর, ধনেপাতা আর মশলাগুলা দেওয়া হইল। শেষে তেল ঢালার সময় পুরো ঘরের ভিতরে এমন সুন্দর ঘ্রাণ ছড়াইয়া গেল, সবাই আনন্দে মুখে হাসি নিয়া তাকাইয়া আসিল। এই দৃশ্যটা শুধু একটা খাবার বানানোর দৃশ্য আসিল না, এইটা আসিল ঐক্য আর ভালোবাসার বাস্তব উদাহরণ। আমরা সবাই একসাথে কাজ করতেছিলাম, কেউ কারো প্রতি বিরক্ত আসিল না, বরং সবাই আনন্দে ভরপুর আসিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখাইছেন, একসাথে বসে খাওয়ার ভিতরে বরকত থাকে। ওই দিন আমরা সবাই সেই সুন্নতের সৌন্দর্য অনুভব করছিলাম। যখন ঝালমুড়ি মাখানো শেষ হইল, তখন আমরা সবাই সুন্দরভাবে সারিবদ্ধ হইয়া বসছিলাম। কেউ আগে খাওয়ার চেষ্টা করে নাই, সবাই অপেক্ষা করতেছিল যেন একসাথে শুরু করা যায়। তারপর যখন সবাই একসাথে খাওয়া শুরু করলাম, তখন মনে হচ্ছিল এই সাধারণ ঝালমুড়িও যেন অনেক সুস্বাদু লাগতেছিল, কারণ এই খাবারের ভিতরে আসিল ভালোবাসা, ঐক্য আর আন্তরিকতার স্বাদ। ছোট ছোট ছাত্রদের মুখের হাসি দেখলে মনটা ভইরা যাইতেছিল। কেউ আনন্দে গল্প করতেছিল, কেউ আবার হাসাহাসি করতেছিল, কিন্তু সব কিছুর মাঝেরও একটা শৃঙ্খলা আর সম্মানের পরিবেশ আসিল। মাদ্রাসা শুধু পড়াশোনার জায়গা না, মাদ্রাসা আমাদের মানুষ হইতে শেখায়। এখানে আমরা শুধু কিতাবের শিক্ষা পাই না, আমরা পাই আদব, আখলাক আর ভ্রাতৃত্বের শিক্ষা।
এই ধরনের ছোট ছোট আয়োজন আমাগো মাঝে ভালোবাসা বাড়ায়। আমরা শিখি কিভাবে একসাথে চলতে হয়, কিভাবে একে অপররে সম্মান করতে হয়, কিভাবে ছোটদের স্নেহ করতে হয় আর বড়দের সম্মান করতে হয়। এই স্মৃতিগুলা শুধু আনন্দের না, এই স্মৃতিগুলা আমাগো জীবনের সম্পদ। অনেক বছর পরে যখন আমরা এই দিনগুলা মনে করমু, তখন আমাগো অন্তর ভইরা যাইব ভালো লাগায়। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাগো মাদ্রাসার এই ভালোবাসা আর ঐক্য সব সময় অটুট রাখেন। আল্লাহ যেন আমাগো সবাইরে দ্বীনের পথে চলার তৌফিক দেন। আমাগো শিক্ষকেরা যেন সব সময় সুস্থ থাকেন, দীর্ঘ হায়াত পান, আর তাদের মাধ্যমে যেন আরও অনেক ছাত্র দ্বীনের আলো পাইতে পারে। আমরা চাই এই মাদ্রাসা থেকে আমরা শুধু জ্ঞান না, আমরা যেন সুন্দর চরিত্র নিয়ে সমাজে চলতে পারি। মানুষ যেন আমাগো আচরণ দেইখা বুঝতে পারে আমরা দ্বীনের শিক্ষা পাইছি। এই ছোট্ট ঝালমুড়ির আয়োজন আমাগো শিখাইছে, একসাথে থাকলে সামান্য জিনিসও অনেক আনন্দের হইয়া যায়, ভালোবাসা থাকলে সাধারণ খাবারও বিশেষ হইয়া যায়। আল্লাহ যেন আমাগো এই সুন্দর মুহূর্তগুলা কবুল করেন এবং আমাগো জীবনে বরকত দান করেন। আমিন।